ডিম্বাণু ছোট বা কোয়ালিটি ভালো নয়, Pregnancy প্ল্যান করছেন কিন্তু হচ্ছে না, তাহলে এই পাঁচটি ঘরোয়া উপায় মেনে চলুন আর ম্যাজিক দেখুন। প্রথমে এক চা চামচ কালো জিরার গুঁড়ো নিন, প্লাস এক চা চামচ মধু নিন। যাদের হরমোনের সমস্যা আছে তাদের জন্য ভীষণ উপকারী, হরমোন ব্যালেন্সে সাহায্য করে এটি। এরপর হালকা গরম দুধ এক গ্লাস, এর সাথে সেদ্ধ ডিমের কুসুম একটা আলাদা করে খাবেন। সপ্তাহে তিন থেকে চার দিন খাবেন। এতে থাকে ভিটামিন এ, ডি, ই, যা ডিম্বাণুর পুষ্টি বাড়াতে ভীষণভাবে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল ডালিম, আঙ্গুর, ব্লুবেরি, স্ট্রবেরি প্রতিদিন এক বাটি। এগুলো এগসেলকে ড্যামেজ থেকে বাঁচায়। আর এগসেল ড্যামেজের কারণে প্রেগনেন্সি আসতে যেমন সমস্যা হয় এবং মিসক্যারেজও বারবার ঘটে থাকে। দুটি আখরোট প্লাস চারটি বাদাম প্লাস এক টেবিল চামচ কুমড়ো বীজ। এটি ওমেগা থ্রি ও ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় ডিম্বাণুর কোয়ালিটি বাড়াতে ভীষণভাবে সাহায্য করে। প্রতিদিন দশ minute butterfly pose, bridge pose এবং চাইল্ড পোজ করবেন। আর ঘুম সাত থেকে আট ঘন্টা ভীষণ জরুরি। চিনি কম, স্ট্রেস কম। আর হ্যাঁ, ওজন কম হলে শতাবরী, স্ট্রেস বেশি হলে অশ্বগন্ধা। তবে মনে রাখবেন, কোনো সাপ্লিমেন্ট ম্যাজিক করে না, জীবনযাত্রার পরিবর্তন সব থেকে গুরুত্বপূর্ণ।